এই গেরুয়ার পোশাকের মহত্বটা কি জানাতে হবে। গেরুয়া পোশাকের মহত্ব হচ্ছে, গেরুয়া পোশাকটা হচ্ছে ত্যাগের প্রতীক। আর আজকে দুর্ভাগ্যের বিষয়, গেরুয়া পোশাকটাকে আজকে ভোগের প্রতীক বানিয়ে দিয়েছে এই কিছু বিজেপি তার দোসররা। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বিজেপির হাত থেকে গেরুয়াটাকে কেড়ে নেওয়ার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে। এই গেরুয়া দেখে স্বামীজির গেরুয়ার উপরে প্রশ্ন যারা তুলে দিতে চাইছে তাদেরকে বার্তা দিতে হবে যে এই গেরুয়ার সাথে স্বামীজির গেরুয়ার কোনো মিল নাই। এই গেরুয়াটা হচ্ছে ভোগের প্রতীক আর স্বামীজির গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক। আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান করি। এটা আমাদেরকে লড়াই করতে হবে। বিজেপির হাত থেকে কেড়ে নিতে হবে গেরুয়া। ওদের এখতিয়ারের মধ্যে পড়ে না এই গেরুয়া নিয়ে কথা বলার। ওরা গেরুয়াটাকে সামনে রেখে ভোগের প্রতীক বানাচ্ছে, আর ওদের ভোগের জন্য স্বামীজির গেরুয়াকে প্রশ্নের সম্মুখীন হয়ে যেতে হচ্ছে। আজকের দিনে দেখুন না, গেরুয়া বসন পরে থাকলে কোনো যে প্রকৃত স্বামীজিকে আদর্শ করে বা ধর্মীয় শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয়ে গেরুয়া বসন পরে গেলে একটা যেন একটা ভয়ের একটা বাতাবরণ হচ্ছে, কিন্তু নয়। অ্যাকচুয়াল গেরুয়াটাকে আমাদের জানলে তাহলে গেরুয়া বসনটার প্রতি আমাদের অনীহাও আসবে না, ভয়ও আসবে না, বরঞ্চ আমরা রেসপেক্ট করব। আজকে গেরুয়া বসনটাকে শুধু রাজনীতিকরণ করা হচ্ছে, আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে শুধু ভোটের ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে। আজকের দিনে গেরুয়া বসনটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে সেটাকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে। আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে পুঁজিপতিদের দালালি করা হচ্ছে। আর স্বামীজি যে গেরুয়া বসনটাকে পরে তিনি বলেছিলেন, আমি ভারতীয়, সমস্ত ভারতীয় আমার কি ভাই, আর এরা আমরা ওরা করছে গেরুয়া পরে। তাই সময় এসেছে এদের গেরুয়াকে কেড়ে নিতে হবে। বন্ধুগণ, আজকে একটা শ্রেণীর মা দেখুন, দাড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে, দাড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে, দাড়ি টুপি ওয়ালাদেরকে দেখলে মানুষ নাকি ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু দাড়ি টুপির ইতিহাস তো জানতে হবে। ঠিক যেভাবে গেরুয়ার ইতিহাস জানতে গেলে স্বামীজিকে জানতে হবে, স্বামীজিকে অধ্যয়ন করতে হবে, স্বামীজিকে নিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক একইভাবে দাড়ি টুপিকে যদি জানার দিক দরকার হয়, নওশাদ সিদ্দিকীকে দিয়ে দাড়ি টুপি দেখবেন না, দেখবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দাড়ি টুপি। তার আদর্শ, তার জীবন চরিত্র, তিনি সমাজের জন্য, ধর্মের জন্য, সোসাইটির জন্য, জাতির জন্য, দেশের মানুষের জন্য কি বার্তা দিয়েছে, তাহলে দেখবেন আপনার সম্মান আরো দাড়ি টুপির মধ্যে পড়ে বাড়বে। আর নওশাদ সিদ্দিকী দাড়ি টুপিটাকে লাগিয়ে ভোটে ক্যাশ করতে চাইছে, দাড়ি টুপিটাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে ক্ষমতায় থাক যাবে বলে। দাড়ি টুপিটাকে ব্যবহার করে যাতে যাতে লাগিয়ে দিয়ে নিজের ক্ষমতাটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। তাই যারা এই দাড়ি টুপিটাকে কাজে লাগিয়ে এই ভেদাভেদ তৈরি করতে চাইছে, সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে স্বামীজির ভক্ত থাকবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা থাকবে, ফলোয়াররা থেকে একসাথে থেকে ওই দাড়ি টুপি, ভণ্ড দাড়ি টুপিওয়ালা, ভণ্ড গেরুয়াদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। না হলে এই দেশ বাংলাকে আপনি বাঁচাতে পারবেন না। আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার এখানে তো অনেক কচি কচি মানে ছাত্র ভাইরা আছে, অল্প বয়সী ভাইরা আছে, আপনারা বলুন তো।